Welcome my YouTube channel Jalangi Unani Dawakhana. আপনাদের সঙ্গে সামনে আমি হেকিম শেখ শামিউল আলম। আমার হাতে দেখতে পাচ্ছেন নাইন পিএম। এটি খুব সুন্দর জৈন দুর্বলতা দূর করার মহা ঔষধ। এটা সেবনে যিনাদের শীঘ্র পতন এবং যিনাদের ধাতু খুবই দুর্বল এবং যিনাদের শুক্রমেহ যেসব রোগগুলো আছে বা শারীরিক কোনো এনার্জি পাচ্ছেন না, তিনাদের জন্য নাইন পিএম খুব সুন্দর একটি ঔষধ। এটি পাউডার একশো গ্রাম, এটা সকাল এবং সন্ধ্যা দুশো পঞ্চাশ মিলিলিটার দুধের সঙ্গে যদি খেতে পারেন তো আপনার পরপর তিন ফল ফাইল খাওয়ার পরে আপনার যে জৈন যে চাহিদাগুলো বা যেসব জৈন চাহিদাগুলো আপনার অবশ্যই পূরণ হয়ে যাবে এবং আমার আপনার শারীরিক এবং মানসিক যে রোগভোগগুলো সেগুলো মুখ থেকে মুক্তি পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো যেতে যেতে বলি, আপনারা আমার এই জলঙ্গি ইউনানি দাওয়াখানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও পেতে আপনারা যাতে পান। ধন্যবাদ বন্ধুরা।